ষড়যন্ত্র হচ্ছে ইনক্লুসিভ ইলেকশনের যে বয়ান এখন দেওয়া হচ্ছে আমরা প্রশ্ন রাখতে চাই দুই সালে যখন একশো তিপ্পান্নটা আসনে কোন ভোট হয় নাই তখন আপনাদের ইনক্লুসিভ ইলেকশন কোথায় ছিল আমরা আপনাদের কাছে বিনয়ের সাথে প্রশ্ন রাখতে চাই দুই সালে যখন মিড নাইট ইলেকশন অনুষ্ঠিত হল তখন আপনাদের ইকাশিম ইলেকশন কোথায় ছিল দুই চব্বিশ সালে যখন আমি ভার্সেস দামি নির্বাচন হল তখন আপনাদের ইনক্লুসিভ ইলেকশন কোথায় ছিল যখন আমরা দেখেছি সিএমএচে এর সবকে বন্দি করে রেখে একজন দামি বিরোধী সাজিয়ে নির্বাচন অনুষ্ঠিত হলো

বাংলাদেশে জুলাই গণ অভ্যুত্থানের বিচার হয় নাই যে বাংলাদেশে গুম খুন হত্যা এখন পর্যন্ত বিচার নিশ্চিত হয় নাই সেই বাংলাদেশে আওয়ামী লীগের সাথে কোন ইনক্লুসিভিটি তো পারে না আমরা স্পষ্ট করে বলতে চাই আপনাদের যাদের কাজ ক্যান্টনমেন্টে আপনারা ক্যান্টনমেন্টেই থাকুন আমরা আপনাদের প্রতি শ্রদ্ধা জানাই সম্মান জানাই সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে আপনাদের যে অবদান রয়েছে সেটাকে আমরা স্বীকার করে নেই কিন্তু আমরা বলতে চাই রাজনৈতিক পরিমণ্ডলে আপনারা ক্যান্টনমেন্ট রাজনীতিতে যেভাবে নোংরা হস্তক্ষেপ করেছেন চব্বিশ পরবর্তী বাংলাদেশে রাজনীতি নিয়ন্ত্রণ করবে শুধুমাত্র রাজনীতিবিদরা আপনারা তখন কোথায় ছিলেন বিগত একটা দশক ধরে আমরা কোন চ্যানেলকে দেখি নাই পদত্যাগ করতে দেশে অত অন্যায় অবিচার এত কোন কোন হত্যা হয়েছে এত সুন প্রতিষ্ঠা আমরা কোন সার্টিফিকেট আসি নাই ফটো ত্যাগ করতে একটা চ্যানেল হলো কি মেরুদণ্ড সেটা ছিল না আপনারা তখন কোথায় ছিলেন আমরা কাউকে দেখি নাই অন্যায়ের প্রতিবাদ করে কেউ চাকরি থেকে ফটো ত্যাগ করতে আমরা আপনাদের সাথে বিনয়ের সাথে আমরা আপনাদের কাছে বিনয়ের সাথে আমরা আহ্বান জানাবো আমরা একটি প্রপার একটা ডেমোক্রেটিক ট্রানজিশনের অপেক্ষায় রয়েছি যে গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে আমাদের যে ন্যূনতম সংস্কার গুলো রয়েছে এ সংস্কার প্রক্রিয়া শেষে আমরা একটি ফ্রি ফায়ার এন্ড পার্টিসিপেটরি নির্বাচনের মধ্য দিয়ে যেটি গত দেড় দশক ধরে রাষ্ট্র কাঠামোর সহযোগিতায় এই গণতান্ত্রিক পরিবেশের কে আপনারা নষ্ট করেছেন আমরা সেই পরিবেশে ফিরিয়ে দিতে চাই সুতরাং এই পরিবেশটিকে ফিরিয়ে দেওয়ার জন্য আপনার বাধা হয়ে দাঁড়াবেন না প্রিয় সহযোদ্ধা এবং রাজনীতিবিদ আপনারা যারা রয়েছেন আপনারা আওয়ামী লীগকে এখন চিনে উঠতে পারেন না শহীদ জিয়াউর রহমান আওয়ামী লীগকে পুনর্বাসন করেছিলেন ওনাকে তার জীবন দিয়ে সেই টাইম মেটাতে হয়েছে জামাতে ইসলামী আওয়ামী লীগকে পুনর্বাসন করেছিলেন তাদের নেতা কর্মীদের হত্যার মধ্য দিয়ে সেই দায় হয়েছে বিভিন্ন ষড়যন্ত্রের মাধ্যমে দু হাজার সালে আওয়ামী লীগ আবার পুনর্বাসিত হয়েছে পিলখানা হত্যাকাণ্ডের মধ্য দিয়ে রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলো ধ্বংসের মধ্য দিয়ে আগামী একশো বছর ধরে দেয় আবার আমাদেরকে বিত হবে। ঠিক। আবার যদি কেউ আওয়ামী লীগকে আবার পুনর্বাসিত করতে চায় তাহলে তার জীবন দিয়ে সেই দায় আবার পুনর্বাসিত করতে হবে। ঠিক। প্রিয় সহযোদ্ধা আমরা আপনাদের বলতে চাই পরবর্তী বাংলাদেশ হবে নেক্সট বাংলাদেশ ইন উইদাউট আওয়ামী লীগ। পরবর্তী বাংলাদেশ বিনির্মাণ হবে যারা বেশিবাদ বিরোধী সেই রাজনৈতিক দলগুলো রয়েছে। আমাদের বিভিন্ন বিষয় মতো পার্থক্য হবে আমাদের পলিসির জায়গা থেকে ডিসকাশন হবে আমাদের ডায়লগ হবে হবে আমাদের সব হবে আওয়ামী লীগকে এই রাষ্ট্র কাঠামোর বাইরে রেখে আপনাদের ভুলে বলে চলবে না কোন গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভোটের মধ্যে দিয়ে কিন্তু আওয়ামী লীগের বাংলাদেশ থেকে পালাতে বাধ্য হয়নি আওয়ামী লীগ পাল্টাতে বাধ্য হয়েছেglColor পট্থের মধ্য দিয়ে। পৃথিবীর পথে কোথাও কোনো দিন নেই।glColor পট্থের মধ্য দিয়ে যারা পাল্টাতে বাধ্য হয় তাদেরকে আমরা নির্বাকনের ভূমি আসে হয়। সুতরাং আওয়ামী লীগের গঠন হয়েছে 5 আগস্ট 5 আগস্টের সূত্র সিদ্ধান্ত হয়ে গিয়েছে। আওয়ামী লীগের নাম আওয়ামী লীগের মার্কা এবং আমেরিকার আদর্শ এই বাংলাদেশের রাজনীতি করার অধিকার হারিয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাবো আমরা আপনাদের কাছে যে আশা করেছিলাম এখনো পর্যন্ত আপনাদের দৃশ্যমান কোন পদক্ষেপ আপনারা দেখতে পাইনি আমরা কোনো নির্বাহী আদেশের মধ্য দিয়ে আওয়ামী লীগ নিষিদ্ধ চাই না বরং আওয়ামী লীগ যাই কৃত অপরাধ করেছে

তৎকালীন সরকারকে বলতে চাই আপনারা দ্রুততম সময়ের মধ্যে আপনারা আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করতে হবে আওয়ামী বিচার প্রক্রিয়ার মধ্য দিয়ে আওয়ামী লীগ বিষয়ে আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে আওয়ামী লীগের বিচার প্রক্রিয়ার মধ্য দিয়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে আমরা আবারো বলতে চাই আওয়ামী লীগ হচ্ছে একটা ট্রান্সপ্ল্যান্টেড আওয়ামী লীগ হচ্ছে ইমপ্ল্যান্টেড শক্তি